কি কি করছেন আপনি? করার মধ্যে করছেন একটা পোর্ট, লাভজনক একটা পোর্ট, ওটা দিয়ে গেছেন আপনি বিদেশিদেরকে। দেন, আমার কোনো আপত্তি নাই। ওটাকে টেন্ডারের মাধ্যমে আসছে ওরা বা প্রকিউরমেন্টের একটা ল আছে এই দেশে, এই দেশে একটা আইন আছে, আপনি কিভাবে একটা এই ধরনের জিনিস আপনি প্রকিউর করতে পারবেন?
না।
কোনো টেন্ডার দিয়ে করছেন, আপনার কাছে মনে হয়েছে, কারণ আপনার কাছে কেন মনে হয়েছে, কিসের বিনিময়ে মনে হয়েছে, এটা তো খেলে ক্ষমতা থেকে নামেন না, তখন টের পাবেন। এত সোজা দুনিয়াটা না, দুনিয়াটা গ্রামীণ ব্যাংক না রে ভাই।
ধন্যবাদ। Awami League এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ 12টা সুপারিশ করে হিউম্যান রাইটস ওয়াচ সহ কয়েকটা মানবাধিকার সংগঠন তাদের ওই ইয়াতে একেবারে ওয়েবসাইটে ইয়ে দিয়েছিল, খোলা চিঠি দিয়েছে। তো আমি যেটা বলছিলাম যে আমাদের শুরুটা যেটা করেছিলাম যে একেবারে আমাদের আলোচনার বিষয় নানামুখী চাপে নির্বাচন, এই যে আর্মির সঙ্গে একটা দূরত্ব, সারাদিকে আগুন, শিক্ষক আন্দোলন, এবং সাথে যুক্ত হলো যে Awami League এর উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের একটা আহ্বান, মানে হিউম্যান রাইটস ওয়াচ।
আহ্বানটা কে করছে? আচ্ছা,
এই বিষয়গুলোকে কিভাবে দেখেন? একেবারে শুধু একটা বললাম না,
এটা তাদের অবজারভেশন। দেখেন, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলকে আমি নিষিদ্ধ করার পক্ষে না, এটা আমি আগেও বহুবার বলছি, আমি কখনোই পক্ষে না। আমার মনে হয় এই গভর্নমেন্টে যেটা ভুল করছে তারা এই যে পলিটিক্যাল পার্টিকে তারা যে স্থগিত করে দিয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করে দিয়েছে, এবং Awami League পেলে রাস্তার মধ্যে যেখানে সেখানে পিটানো হয়েছে, এগুলো হয়েছে, এগুলি হওয়ার মাধ্যমে না তারা Sheikh Hasina কে এক ধরনের মানে আপনার বাড়তি সুযোগ দিছে, এটা আমি মনে করি।
সিম্প্যাথি তৈরি হওয়ার।
সিম্প্যাথি তৈরি হওয়ার না, ওটা না, সিম্প্যাথি আলাপ না। ঘটনা যেটা হয়েছে, এই যে মার খাওয়া লোকগুলো, এদেরকে আপনি দাঁড়ানোর সুযোগ যদি দিতেন ওরা নিজের পায়ে দাঁড়াতো, কিন্তু এদেরকে আপনি যখন মার দিচ্ছেন, দৌড়াইছেন, অথবা কিছু কথা বলতে দেন নাই, কথা বলে তখন আর কিন্তু অন্য একটা Awami League দাঁড়ায় যেত। যখন আপনি না দিচ্ছেন তখন এই লোকগুলির সংখ্যা তো অনেক, এরা সবাই এখনো মনে করে তারা Sheikh Hasina তাদের লিডার, এবং তারা মনে করে Sheikh Hasina ছাড়া তাদের কোনো বিকল্প কোনো চয়েস নাই। কিন্তু এরা নিজেরাই প্রতিবাদ করতো যদি এদেরকে আপনার কথা বলতে দিতেন। কিন্তু আপনি কয়েকজন কিছু লোককে খুশি করার জন্য চট করে এদেরকে স্থগিত করে দিয়েছেন, তোমরা কিছু কথা বলতে পারবে না। এতে কি এদের কর্মকাণ্ডকে থেমে গেছে? থামে কখনো? থামে না তো। তো মাঝখানে তারা কি, তারা তলে তলে করতেছে, গুপ্ত প্রক্রিয়া করতেছে, এটা চলতেই থাকবে। এবং গুপ্ত প্রক্রিয়া করলে যে কত পাওয়ারফুল হয় এটা তো জামাত দেখাই দিছে। কাজেই আমি মনে করি সরকার কতগুলো ভুল করেছে, যেটা তার মধ্যে একটা হলো কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করাটা। পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ জনগণই যেতেন করে দিত, আর মানে পাবলিক এদেরকে গ্রহণ করতো না, কিন্তু সেটা তো করলেন না আপনারা।
কিন্তু মাসুদ ভাই, একটা প্রশ্ন কিন্তু এখানে আছে যে দল হিসেবে Awami League যেভাবে সরাসরি গণহত্যাকে সাপোর্ট করেছে, তাকে কোনো বিচারের আওতায় আনা উচিত না?
যা হবার করছে, এটা আমার তো কিছু বলার নাই। হোক বিচার, সরাসরি আপনি যখন বলবেন যে মানে আপনি যখন দায়ী করে ফেলাবেন যে তুমি করছো, তাহলে বিচার করেন। আমার তো বিচার করার আপত্তি নাই, বিচার চলুক,
বিচার চলা পর্যন্ত কি মানুষকে যেমন গ্রেফতার করা হয়, দলকে কি গ্রেফতার করার অপশন আছে?
গ্রেপ্তার করা হয়, জামিনও দেওয়া হয়।
Awami League কে কিভাবে গ্রেফতার করা হবে?
কিভাবে আপনি জামিন দিবেন?
দল হিসেবে
দল একটা মানুষ যখন আপনি যখন আমাকে অভিযোগ করবেন, আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেলো, নিয়ে আদালত আমাকে জামিন দেয় না, দেয় জামিন।
জামিন দেওয়ার যোগ্য মনে করলে,
হ্যাঁ, এখানে যোগ্য মনে করতে হবে,
যদি আদালত মনে না করতো আমরা
না মনে করে দিবে না। এটা তো আদালত তো তাকে স্থগিত করে না রে ভাই, তার কার্যক্রম স্থগিত করছে গভর্নমেন্ট, আদালত করছে।
না,
তাহলে মানে দুর্ভাগ্য যেটা, ডক্টর Yunus সাহেব তার নিজের এমন একটা ইমেজ মানুষের কাছে তৈরি করতে পেরেছেন যে ওনার কথা এখন আর কেউ বিশ্বাস করে না। এটা হলো একটা ভয়ঙ্কর ব্যাপার। আপনি যে কোনো লোককে বলেন, যে কোনো লোক, যে কোনো পর্যায়ের লোক, শিক্ষিত অশিক্ষিত, রিক্সাওয়ালা, শ্রমিক, যাকে বলেন, দেখা হলে পরে যদি শুনে আপনি সাংবাদিক অথবা টেলিভিশন আছেন, আপনাকে সে প্রথম প্রশ্নটা করবে, ভাই নির্বাচন কি হবে?
এটা বলতে চাচ্ছিলাম।
এই প্রশ্ন তারা করে। এবং তারপর যদি আপনি বলেন যে হবে, তাহলে বলে কি ফেব্রুয়ারিতে কি হবে? এটা তার ফলোয়িং কোশ্চেন। তার মানে কি এই সাধারণ মানুষটারে তার সঙ্গে কি ডক্টর Yunus কোনো গাদ্দারি করছে? করে নাই তো, তার সঙ্গে তার দেখা হয় না, চিনেও না। কিন্তু এই মানুষটার মধ্যে ওই ভদ্রলোক, এত বিশাল একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, তার সম্পর্কে তারা কোনো আস্থা রাখতে পারতেছে না কেন? আর এটা কেন পারতেছে না এটা আমি বলতে পারবো না, উনি বলতে পারবেন যে উনি কি এমন করছেন যে লোকজন ওনাকে বিশ্বাস করে না। অথবা উনি হয়তো লোক ভালো, অন্য অন্য লোক যারা আছে সমাজে যাদেরকে এই লোকগুলি বিশ্বাস করে তারা হয়তো ওনাকে বিশ্বাস করে না, এটা ব্যাপারে
সরকারের মধ্যে কি এমন কোনো মানে কর্মকাণ্ড মানুষ দেখেছে যে এই সরকারকে আর বিশ্বাস করে না?
এটা তো আমি বলতে পারবো না ভাই। এটা আমাকে যত লোক জিজ্ঞাসা করছে, শুনেন না,
না দৃশ্যমান কোনো কিছু হয়েছে কিনা মাসুদ ভাই, যেটা আস্থা তৈরি করতে ব্যর্থতা পরিচয় দিয়েছে?
শুনেন, আমাকে যত লোক জিজ্ঞাসা করছে আমি সবাইকে বলছি যে আমার তো মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। এটা কিন্তু আমার জবাব। আমি এখন পর্যন্ত কোথাও বলি নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, এটা আমি বিশ্বাস করি না অথবা আমার আস্থা নাই, এটা আমি কখনো বলি নাই।
কিন্তু মাসুদ ভাই, আপনি কি বিশ্বাস করেন যে এখন পর্যন্ত যে আয়োজন আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশের যে নৈতিক যে অবস্থা, এই সব মিলিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব?
শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি। এটা প্রশ্ন তো অনেকগুলো।
সুষ্ঠু
এক নম্বর হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমি মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করি। আর বলছেন আপনি সুষ্ঠু নির্বাচন হবে কিনা, আমি মনে করি ডক্টর Yunus এর পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ারই সম্ভব, মানে কোনো ক্ষমতা নাই।
এটা
উনি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না ভাই, এটা আমি মনে করি। বাট সেটা তো পরের কথা, লোক তো সুষ্ঠু করে জিজ্ঞাসা করে না, পাবলিক জিজ্ঞাসা করে নির্বাচন হবে কিনা। তো এইটা তো আমি বুঝি না, এটা কেন পাবলিক জিজ্ঞেস করে?
আমি মনে করি নির্বাচন হবে, আমি মনে করি এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা আমি মনে করি। কিন্তু মানে সুষ্ঠু হবে কিনা এটা আমি মনে করি, সুষ্ঠু হবে বলে আমি মনে করি না। উনি সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো ওনার সে কোনো সক্ষমতাই নাই, কোনো চেষ্টাও নাই, কোনো প্রস্তুতিও নাই।
কিন্তু আমি মনে এটাই আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আসলে একটা সফল নির্বাচন না হলে বাংলাদেশ চরম ঝুঁকির মধ্যে পড়বে। জুলাই সনদ স্বাক্ষর নিয়ে একটা আলোচনা এসেছিল, জামাত হয়তো জুলাই সনদে স্বাক্ষর করবে না। একটা সময় কথা আসলো যে জামাত জুলাই সনদে স্বাক্ষর করবে না, ওখানে উপস্থিত থাকবে। এরপরেই একটা বিষয় আসলো, মোটামুটি NCP র পক্ষ থেকে বললো জামাতের যে পিআর পদ্ধতির যে আন্দোলন পরিকল্পিতভাবে এটা একটা প্রতারণা মানুষের সাথে, এবং ভাই যেটা বলছিলেন যে একেবারে তারা তৃণমূল পর্যায় থেকে শুরু করে সব জায়গায় পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে না, প্রার্থীরা কাজ করছে মাঠে, এদিকে জাতীয় পর্যায়ে তারা পিআর পদ্ধতির জন্য আন্দোলন করছে। এই দুইটা কি একটা মানে ছদ্মবরণ মনে করেন কিনা একটা?
শুনেন, আলটিমেটলি জুলাই সনদে NCP সিগনেচার করবে, দু একদিনের মধ্যে করবে আমার ধারণা, তারা সিগনেচার করবে। আর জামাতের পিয়ার যেটা, এটা জাহেদুর রহমান তো বললেনই যে ভাই এটা নিয়ে তো তারা, এটা তো তাদের ইলেকশনের মানে হিসাব প্রার্থী হিসাবে তাদের প্রার্থীরা জনগণের কাছে তো পিয়ার নিয়ে যাচ্ছে না, তারা যাচ্ছে তাদেরকে ভোট দিলে তারা কি করবে না করবে এগুলি মানে খুবই ট্র্যাডিশনাল ওয়েতে তারা যাচ্ছে জনগণের কাছে। আবার সেন্টারে পিয়ার নিয়ে আন্দোলন করতেছে, রাস্তা গরম করতেছে, মাঠ গরম করতেছে, এই সবগুলি না রাজনীতি, এই সবগুলি রাজনীতি।
সেই রাজনীতির কারণে কি পুরো বাংলাদেশের রাজনীতি একটা মানে নিয়ন্ত্রক কি তারা
শুনেন, আমি বলি, আমাকে বলতে দেন, আমি পুরোটা বলি আগে, আপনি মাঝখানে থামায়েন না, থামাইলে পর হয় কি মানে ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়।
ব্রেক হয়ে যায়?
কেন রাজনীতি সেইটা আমি বলি আগে। দেখেন NCP রাজনীতিটা কোথায়? NCP র সম্বন্ধে মানুষ একটা কথা বলতো না যে NCP জামাতের বি টিম, নিশ্চয়ই আপনিও শুনছেন, আপনার কেন আসছে এটা? NCP চিন্তা করে দেখছে, মানে চিন্তা করে মানে কি বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে ওনাদের যে উপলব্ধি সেটা হলো যে এই আসন্ন নির্বাচনে তাদের আসলে তেমন কিছু পাওয়ার নাই। একটা সম্ভাবনাময় দল ছিল NCP, একটা খুবই সম্ভাবনা নিয়ে আসছিল, কিন্তু তাদের কতিপয় নেতার ব্যক্তিগত জীবন আচরণ এবং তাদেরকে নিয়ে ডক্টর Yunus এর কিছু বক্তব্য এই দলটাকে অনেকটা পিছিয়ে দিছে। এবং পিছিয়ে দেওয়ার কারণে ওরা বুঝছে যে সামনে নির্বাচনে ওনারা তেমন কিছু করতে পারবে না, তাহলে তারা কি করবে? আমি কিন্তু মনে করি NCP তে বেশ কিছু মেধাবী ছেলে মেয়ে আছে, বেশ কিছু মেধাবী ছেলে মেয়ে আছে। আমাদের ট্রেডিশনাল দলগুলি তো মেধার চর্চাই করে না, তো সেই বিবেচনা ওদের মধ্যে আছে, কিছু মেধাবী ছেলে মেয়ে আছে এবং তারা রাজনীতিটা তাদের মতো করে বুঝতে চায়, করতে চায়, বলতে চায়। এটা ভালো, এটা খুবই ইতিবাচক। কিন্তু তাদের শুরুটা তারা খুব ট্রেডিশনাল ওয়েতে করতে যায়, ধরা খাই গেছে এবং তাদের কিছু নেতা তাদের ব্যক্তিগত লোভ লালসার কারণে দলটাকে পিছিয়ে দিছে। ডক্টর Yunus সে নিজেও NCP কে ব্যবহার করতে যায়, NCP র ক্ষতি করছে। এখন NCP র বিরুদ্ধে দুইটা ব্লেম ছিল। একটা ব্লেম হলো এটা কিংস পার্টি, আরেকটা অভিযোগ ছিল তারা জামাতের বি টিম। এখন তারা এই ব্লেম থেকে বেরিয়ে আসতে চাচ্ছে এবং বেরিয়ে আসার লক্ষ্যে প্রথমে তারা সমস্ত উপদেষ্টাদেরকে বলছে এরা সেফ এক্সিট খুঁজতেছে, সবাই যার যার মতো আখের গুছাই নিছে, যেটা নাকি এই সরকারের বিরুদ্ধে NCP র মতো এত তীব্র ভাষা এবং এত আগে এরকম সরাসরি অভিযোগ সরকারের বিরুদ্ধে আর কোনো দল করে নাই, NCP প্রথম করছে কিন্তু। এবং জামাতের ব্যাপারেও জামাতকে প্রতারক প্রতারক সমানে বলতেছে, এটা হলো তারা বলতে যাচ্ছে পাবলিককে যে আমরা ওদের বি টিম নই। এটা তাদের প্রথমে বললাম না, এটা তাদের একটা রাজনীতি এবং এই রাজনৈতিক কৌশল হিসেবে ভালো, আমি এটাকে খারাপ বলি না। এবং তারা সিগনেচার আজকে গুলো যায় কালকে গুলো যায়, এক দুদিন পরে করলে বরং ভালো, আর একটু বার্গেন করার সুযোগ পাইলো। যে পয়েন্টটা নিয়ে বার্গেন করতেছিল ওটা তো শেষ মুহূর্তে তারা আবার এখানে অ্যাড করছে। ওই অ্যাড করার মাধ্যমে এই যে ঐক্যমত্য কমিশন আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে, এরা প্রমাণ করছে যে এরা অযোগ্য, এদের আসলেই অযোগ্য। এরা মানে এরা এত জোড়াতালি মার্কে একটা বানাইছে, কি যে বানাইছে ওরা নিজেরাও জানে না। এবং এটা যারা ড্রাফট করছে, লেখাটা এত কাঁচা হাতের লেখা, আমি যতটুকু পড়েছি আর কি। তো আমার কাছে মনে হয় যে এই সমস্ত লোককে এনে কেন দায়িত্বটা দেওয়া হলো, খুবই মাঝারি মানের লোকেরা যারা এগুলো করতেছে, তারা সময় ক্ষেপণ করলো, বিদেশ থেকে আসছে কয়েকদিন প্রমোদ ভ্রমণ করে তারপর দুদিন পর সবাই চলে যাবে, এত কেউ থাকবে টাকবে না এখানে। ডক্টর Yunus আবার পছন্দ করে, ডক্টর Yunus আবার এদেশের এই শ্যামল বরণ লোকদেরকে পছন্দ করেন না। ওনার দরকার হলো ওই ইংরেজিতে ফুটফাট দু একটা কথাবার্তা বলবে অথবা বিদেশে অবস্থান করবে, এরা তাদের পছন্দ।
কালার কি একটু ফর্সা টাইপের কালার লাগবে এরকম কিছু
ফর্সা না হলেও অবস্থানটা ওখানে হতে হবে, মাটিটা হতে হবে ওইটা। উনি আবার ওদের নিয়ে থাকতে পছন্দ করেন, মনে করেন যে সব প্রতিভা ওইখানে, আর আমাদের এখানে আমরা সব ঘাস টাস খাই, এদেশের মানুষ ঘাস খায়, ময়লা ই করে, মলত্যাগ করে। যাক এনিওয়ে ওই আলোচনা করি না। তো উনি মনে করেন এটা, তো উনি তো অনেক কথাই বলেন, ওনাকে তো আমি বলি উনি হলো কথার ফেরিওয়ালা। বলছিল না আমরা কারো কাছে যাবো কেন, পৃথিবী আমাদের কাছে আসবে, আসছে আসছে কেউ পৃথিবীর, এগুলো হলো ফালতু কথা।
না? উনি 14 মাসে 14টা ভ্রমণ করছে।
ভ্রমণ তো উনি গেছে পৃথিবীর কাছে, ওনার কাছে কেউ আসে নাই। তো এগুলো হলো বলে আর কি। তো ওইগুলি ওই যখন এনজিও করে তখন বিভিন্ন জায়গায় যে সেমিনার টেমিনার করে, লোকজন টাকা টোকা দিয়ে শুনতে আসে, অনেকে মুগ্ধ হয় চলে যায়, অল্পে মুগ্ধ হয়ে চলে গেলো। কিন্তু যখন কাজটা করতে যায় তখন টের পাওয়া যায় যে আপনি কথা কতটুকু সারবত্তা আছে। শুনেন একটা কথা বলি ওনার সম্পর্কে, এটা প্রাসঙ্গিক কিনা যাই না তবুও বলি।
বলেন, সমস্যা নেই।
ওনার সর্বশেষ এজেন্ডা কি? 30 30 না, সারা দুনিয়ায় বলে বেড়াইতেছে, হ্যাঁ, যে আপনার বেকারত্ব মুক্ত করতে হবে, কর্মসংস্থান দিতে হবে, আর কার্বন আমাদেরকে অমিশন করা যাবে না, আমরা কার্বন নিঃসরণ করবো না।
কার্বন
এই তিনটাই তো বলে। কেন বলে? এই কারণে যে ওনার হাতে এটা বাস্তবায়নের কোনো ক্ষমতা নাই। এই জন্য সারা দুনিয়া সমস্ত দেশকে পৃথিবীকে বলে বেড়াইতেছে আপনি এটা বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করেন। ভাই আপনি যে এক বছরের উপরে দেশে আছেন, আপনি এটা কি বাস্তবায়ন করছেন এটা বলেন তো আপনি আমারে। এটা বাস্তবায়নের জন্য আপনি কয়টা স্টেপ দিচ্ছেন এক বছরে?
এক বছরে আপনি কি এমন কাজ করছেন যাতে প্রমাণ হয় যে আপনার জীবনের লক্ষ্য হলো 30? কি কি করছেন আপনি? করার মধ্যে করছেন একটা পোর্ট, লাভজনক একটা পোর্ট, ওটা দিয়ে গেছেন আপনি বিদেশিদেরকে, দেন, আমার কোনো আপত্তি নাই। ওটাকে টেন্ডারের মাধ্যমে আসছে ওরা বা প্রকিউরমেন্টের একটা ল আছে এই দেশে, এই দেশে একটা আইন আছে, আপনি কিভাবে একটা এই ধরনের জিনিস আপনি প্রকিউর করতে পারবেন?
না।
কোনো টেন্ডার দিয়ে করছেন, আপনার কাছে মনে হয়েছে, কারণ আপনার কাছে কেন মনে হয়েছে, কিসের বিনিময়ে মনে হয়েছে, এটা তো খেলে ক্ষমতা থেকে নামেন না, তখন টের পাবেন। এত সোজা দুনিয়াটা না, দুনিয়াটা গ্রামীণ ব্যাংক না রে ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ জাহিদ। একটা বিষয় বলবেন যে এই সম্প্রতি একগুলো বিষয় আমি যেটা বলছিলাম যে অনেকগুলো খুব ধারাবাহিকভাবে অনেকগুলো আগুনের ঘটনা, খুব সম্প্রতি শিক্ষকদের আন্দোলন, নতুন করে যে আন্দোলনগুলো আসছে, এই বিষয়গুলো নিয়ে অনেকে কিন্তু মন্তব্য করছে সবগুলো নির্বাচন কেন্দ্রিক। আপনিও তেমনটা মনে করেন কিনা?
নির্বাচন কেন্দ্রিক অন্তত নাশকতার ঝুঁকি আছে, এতে কোনো সন্দেহ নাই। আমরা একটু এভাবে যাই, ধরুন আপনি ভারতের যদি ব্রিফিং দেখেন, তাদের একজন পররাষ্ট্র মন্ত্রণালয়ে জয়সওয়াল একজন আছেন, ব্রিফ করেন, তাকে যখন বাংলাদেশ নিয়ে জিজ্ঞেস করা হয় তিনি বলবেন আমরা বাংলাদেশের নির্বাচনের জন্য অপেক্ষা করছি, একটা অ্যাকসেপ্টেবল এবং পার্টিসিপেটরি ইলেকশন লাগবে। আগে বলতেন একরকম Awami League কে ইঙ্গিত করতেন, ইদানিং আবার বলছেন লাস্ট ব্রিফিংয়ে এই দেশের জনগণ এবং সবাই মিলে যায় যেটাকে অংশগ্রহণমূলক মনে করে, মানে নির্বাচন চান তারা, সেটা বলতে চান। আমি মনে করি ডক্টর ইউনূসের সরকারের তুলনায় তারা একটা নির্বাচিত সরকারকে তুলনামূলকভাবে পছন্দ করবে, কিন্তু ভারতের সবচেয়ে পছন্দের অপশনটা কি আসলে বাংলাদেশে?
Awami League.
Awami League. Awami League কিভাবে আসতে পারে? বাংলাদেশ যদি একটা অ্যানার্কির মধ্যে ঢোকে, একটা নির্বাচনী ডেমোক্রেসিতে যদি বাংলাদেশ ঢুকে পড়ে, Awami League এর বাংলাদেশে আবার ক্ষমতা যাওয়ার, ধরে নিলাম যে তার নিষেধাজ্ঞা হলো না, বিচারে সে দোষী সাব্যস্ত হলো না, তার মুক্তি হলো, ধরে নিলাম Awami League আবার নির্বাচিত হওয়ার পরিস্থিতি হতো অনেক সময় লাগবে। কিন্তু বাংলাদেশ যদি একটা অ্যানার্কির মধ্যে ঢুকে যায় তাহলে কিন্তু তাদের জন্য সুবিধা আছে। ফলে বাংলাদেশে ভারতের যেটা মনের চাওয়া, এটা তো মুখে বলবে না যে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যাক, আমরা নিজেদের মধ্যে হানাহানি শুরু করি। পোস্ট আপরাইজিং দেশগুলোর মধ্যে হানাহানি করা শুধু না, সিভিল ওয়ারেরও হিস্ট্রি আছে। মিডল ইস্টে 5টা দেশের মধ্যে 3টাতে সিভিল ওয়ার হয়েছে, সিরিয়া, লিবিয়া এবং ইয়েমেন। একটার মধ্যে মিলিটারি শাসন চলে আসে শেষ পর্যন্ত ইজিপ্ট। মোটা দাগে ঠিকঠাক আছে তিউনিশিয়া। আমরা ওই তিউনিশিয়ার পথটুকু যদি ধরে রাখতে পারি, তো it's challenging. এই ধরনের আপরাইজিং এর পর একটা দেশ খুবই ফ্র্যাজাইল থাকে। এগুলো এই 15 বছরের Sheikh Hasina র যে পাপ যা ধ্বংস করেছে, এগুলো খুব রাতারাতি হবে, এগুলো আরো বহু বছর লাগবে এই জায়গাগুলো, এই কালচারগুলো ঠিক করতে, প্রতিষ্ঠানগুলো ঠিক করতে। সো এটাকে কেন্দ্র করে নাশকতা হতে পারে। বিশেষ করে এয়ারপোর্টের যে আগুনটা, এটার যে সিন আমাদের সামনে এসছে, মানে যেভাবে আগুন, যেভাবে ধোঁয়া, মানে বিভৎস ব্যাপার হতে পারে।
আজও কিন্তু স্কুল কলেজগুলোকে একটু সতর্ক করা হয়েছে। এর আগে এয়ারপোর্টে সতর্কতা জারি করা হয়েছিল, সেটা হয়তো বলছে যে অন্য রিজনে করা হয়েছিল।
জি,
এখন প্রশ্ন হলো এই জায়গাটাতে বাংলাদেশের যে রাজনীতিবিদ যারা আছেন, রাজনৈতিক দলগুলো আছেন, তাদের মধ্যে দ্বিমত আছে।
কিন্তু তারা বাংলাদেশে এখন পর্যন্ত কি কোনো সন্দেহের জায়গা তৈরি হয়েছে যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশে অস্থিরতা তৈরি হোক এটা চায় না? তো সেক্ষেত্রে এই যে এখন যে মানে বিভিন্ন জায়গায় সতর্কতা জারি করা, বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, নাশকতা হতে পারে, এখানে পুরো ব্যর্থতা আসলে কার দিকে যায়?
চায় না,
আপনি
প্লেন অ্যান্ড সিম্পল সরকার, এই কাজ সরকারের। যেমন আমি এয়ারপোর্টের কথা বলি, এয়ারপোর্টে কার্গো হ্যান্ডলিং এর ওখানে ফায়ার হাইড্রেন্ট নাই, ধরেন এটা অ্যাক্সিডেন্ট ধরে নিলাম, সব ছাই হয়ে যেত না যদি যথেষ্ট পরিমাণে। এয়ারপোর্টের মতো এরকম মারাত্মক সেন্সিটিভ একটা জায়গায় আমি একজন ওখানকার পরিচালকের একটা সাক্ষাৎকার দেখলাম, এখন মানে যথেষ্ট পরিমাণ প্রস্তুতি নাই। তো এগুলো তো আসলে লাগবে, দিনের শেষে সব সরকারের দায়িত্ব। কিন্তু আমি একটা কথা একটু বলতে যাচ্ছিলাম যেটা, সেটা হলো এটা তো একটা দিক, এরকম নাশকতা আপনি রাজনৈতিক দলগুলোকে করতে হবে না। বাংলাদেশের যথেষ্ট পরিমাণ Awami League আছে, তাদের প্রচুর টাকা আছে, ভারতের এজেন্টরা আছে, চাইলে করা যায়। কিছু আন্দোলন যে হচ্ছে, আন্দোলনগুলো যেমন ধরুন শিক্ষকদের যে আন্দোলন হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তাদের এই দাবির সাথে একমত।
একমত?
বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দ বাড়াতে হবে, সবার ভাতা বাড়াতে হবে। কিন্তু আমি তাদেরকে বলছি, আমার আহ্বান, তাদের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর উপরে চাপ তৈরি করা, যাতে তারা তাদের ম্যানিফেস্টোতে এই গ্যারান্টি দেয়। এই যে এখন ওনারা নামবেন, তাদের কষ্টে আছেন, তারা চাপে আছেন, সেটার মুখেও তারা নামছেন, এটা ঠিক আছে, এই সরকারের সামনে আর খুব বেশি দিন বাকি নাই, কিন্তু এর মধ্যেই কিন্তু নানান ঘটনা ঘটানোর জন্য লোকজন নেমে পড়তে পারে। That's the main problem. So এগুলো চলার সম্ভাবনা আছে এবং এই কারণেই বলছি সরকারকে সত্যিকার অর্থে অনেক সতর্ক থাকতে হবে, কারণ এই ঝুঁকি নির্বাচন হয়ে যাওয়া পর্যন্ত থাকবে। শুধু নির্বাচন হয়ে যাওয়া না, বাংলাদেশ একটা নির্বাচিত সরকার এসে যদি একটা স্টেবল বাংলাদেশ তৈরি হয়, ভারতের জন্য সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে একটা গণতান্ত্রিক স্টেবল বাংলাদেশ। ভারত চায় বাংলাদেশ একটা অস্থিরতা চলতে থাকুক, অথবা যেটা তার বেস্ট অপশন, Sheikh Hasina বা শেখ হাসিনাকে আর পারবে না, Awami League বা তার মতো যদি কাগজে কলমে টেকনিক্যালি বলছি একজন সার্ভেন্ট পায়, একজন স্লেভ পায়, যে তার ইন্টারেস্ট ফুলফিল করবে, গায়ের জোরে ক্ষমতায় থাকবে এবং সে তার পারপাস সার্ভ করবে। সুতরাং আমাদের অস্থিরতা ভবিষ্যতেও আছে, ভবিষ্যতে নির্বাচিত সরকারকেও কেয়ারফুল থাকতে হবে।
মাসুদ ভাই, একই প্রশ্ন আপনার কাছেও একইভাবে, আপনি কিভাবে দেখেন কিনা যে এই যে সম্প্রতি অনেকগুলো ঘটনা ঘটছে, আরো নাশকতার সম্ভাবনা আছে, সতর্কতা জারি করা, মানে সরকার যেখানে নির্বাচনের দিকে যাচ্ছে, আপনি নিজেও বলছেন নির্বাচন নিয়ে কোনো সংখ্যা দেখছেন না, কিন্তু সাধারণ মানুষ তো সন্তুষ্ট হবে খুবই স্বাভাবিক।
না, এই যে নাশকতা না, দেখেন এগুলো পেছনে আমার কিন্তু এগুলো টোটালি এক্সট্রিম মনে হয় না, কিন্তু আমি কি মনে হয় না হয় কিছু যায় আসে না, কারণ আমার কাছে তো কোনো প্রমাণ নাই, কাজে এটা আমি বললে আমার বললে, কিন্তু আমার কাছে যে জিনিসটা খারাপ লাগে সেই জিনিসটা হলো গিয়ে যে যাদের দেখেন একটা দলকে আপনারা এখান থেকে মানে একটা দল বলবো, আমি বলি একটা গভর্নমেন্টকে, একটা গোষ্ঠীকে, একটা সিন্ডিকেটকে যারা লাভ করছিল, সুবিধা পাচ্ছিল, তাদেরকে দেশ থেকে তারাই দেওয়া হয়েছে তো। তাদের লোকজন এখানে অনেক আছে, তারা নানা ধরনের অপকর্ম করতেই পারে, এটা করাটা আমি মনে করি অস্বাভাবিক। আচ্ছা, যমুনায় তো করে না, কেন করে না বলেন?
না,
করে না হলো ওখানে পর্যাপ্ত নিরাপত্তা আছে, ঠিক কিনা? তাহলে এয়ারপোর্টে ওখানে পর্যাপ্ত নিরাপত্তা থাকে না কেন আপনার?
এয়ারপোর্ট থেকে সেন্সিটিভ জায়গা, আপনাকে সবগুলি জায়গায় বলতেছি না, আমি বলি না যে আমার বাড়ির সামনে করেন, তা বলতেছি না ভাই। আপনার এরকম সেন্সিটিভ জায়গা তো কিছু থাকবে, সেই সেন্সিটিভ জায়গাগুলো কোনগুলো কোনগুলো যদি কেউ নাশকতা, আপনি যদি ধরে নেন যে ওরা নাশকতা করতে পারে, তো ওদেরকে থামানোর জন্য আপনার কিছু প্রস্তুতি থাকবে না। এক নম্বর হলো আমি করতে দেবো না, দুই নম্বর হলো যদি করে ফেলে সেটাকে আমরা ছড়াতে দেবো না। আমি তো ওই আগুনের সময় বেশ অনেকগুলো লোকের ইন্টারভিউ দেখলাম, ওই মানে ইনস্ট্যান্ট অনেক ইন্টারভিউ নিচ্ছে। আমি সব মিলিয়ে আমার যেটা সিদ্ধান্ত, যে আমি যেটা উপলব্ধি করলাম, এই আগুনটা একদম শুরুতেই নেভানো সম্ভব ছিল, একদম শুরুতেই নেভানো সম্ভব ছিল। আর এবার রানওয়েতে সবসময় 4টা ফায়ার ব্রিগেডের গাড়ি থাকে, সবসময় থাকে, তো ওই গাড়িগুলো ঢুকতে দেওয়া হয় নাই, কি বিস্ময়কর ঘটনা।
45 মিনিট, 45 মিনিটের মতো,
হ্যাঁ, ঢুকতে দেওয়া হয় নাই, তা কিন্তু ওই সময় ছড়াই পড়ছে। প্রথম যখন আগুনটা ধরছে, এটা তো এমন না আগুনটা ওই যে আপনার আগুনটা ফেসিস্টের মতো লুকিয়ে লুকিয়ে আসছে, তা তো না রে ভাই, আগুন তো জানান দিয়েই আসছে। তো আগুন যখন উঠতেছে তখন আপনি ওটাকে তখনই কেন থামালেন না? কেন আগুনটাকে আপনি একা একা কোনো বাধাহীন ভাবে 1 ঘন্টা চলতে দিলেন? কেন দিলেন? একজন বলতেছে যে ফায়ার ব্রিগেডের গাড়ি আসছে, 8 নম্বর গেটটা কয় নম্বর গেট, গেট খুলে না, তালা মারা। তো ফায়ার ব্রিগেডের লোক বলছে এটা ভেঙে ফেলাই, ওখানে গার্ড বলছে না তালা ভাঙা যাবে না, স্যারের অর্ডার লাগবে। কারণ স্যার কই? ওই স্যারের না আগুনের মধ্যে পুরো দেওয়ার দরকার ছিল, ওই স্যারেরাই না আগুনের মধ্যে ফেলা দরকার ছিল যে তুই এখানে পুড়ে দেখ কেমন লাগে। যার পুড়ছে তার তো আগুনে মানে নিজের শরীরটা বলে সে আরো খুশি হইতো যে এই ক্ষতি আমি নিতে পারবো না। কি ক্ষতি হয়েছে আপনি চিন্তা করতে পারেন। মানুষ যখন কিছু ইম্পোর্ট করে, ম্যাক্সিমাম বড় ধরনের বাল্ক ইম্পোর্ট করে, তারা কিন্তু জাহাজে শিপ দিয়ে করে। প্লেনে কখন কিনে? প্লেনে খরচ তোর 4 গুণ,
অনেক বেশি খরচ,
4 গুণ খরচকে প্লেনে আনে কেন?
খুবই।
তার তো তাড়াতাড়ি করতে হবে। হয়তো এমন কোন ইন্ডাস্ট্রি একটা পার্টস যেটা তার এখনই দরকার, এবং এটা তো আপনি তাৎক্ষণিক ক্ষয় দেখছেন, ক্ষতি দেখছেন, এটা আনতে না পারার কারণে তার যে ইন্ডাস্ট্রি মানে বসে যাচ্ছে, কত বড় ক্ষতি হচ্ছে, এটা সম্বন্ধে এদের কোনো ধারণা আছে? এই ক্ষতিপূরণটা কে দেবে? তো এটা ব্যাপার না। আমি বললাম কি যে এটা হলো যে কথাটা প্রথমে ভাই এত আলোচনার দরকার নাই, দায়ী হলো গভর্নমেন্ট। তারা এই দেশের দায়িত্ব নিয়েছে, এই ভূখণ্ডে যা কিছু অপকর্ম হবে সব কিছুর দায়ী হলো গভর্নমেন্ট। তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনার হাতে অস্ত্র আছে, বাহিনী আছে, আপনি থামাবেন।
দায়িত্ব না, আমরা পুষি সরকার, আমরা টাকা দিচ্ছি তো।
হ্যাঁ,
ওনার কেউ চ্যারিটি করছে? কেউ চ্যারিটি করছে না তো। বাহিনী সহ সরকারের চাকরি করা লোক, উপদেষ্টা সবাই বিরাট ফ্যাসিলিটি আমাদের টাকায় পান, আমরা ওনাদেরকে চাকরিতে রাখছি, তো উনি সার্ভ করতে হবে।
তো উনি বসে থাকেন, তখন ইটালি যান হলো গিয়ে মেয়রকে ফুল দিতে, তো হইল রে ভাই এটা।